যে Benazir Ahmed এর দুর্নীতি এবং সহায় সম্পত্তির খবর যে কালের কণ্ঠ ফাঁস করলো, এইটা আসলে কালের কণ্ঠ Benazir Ahmed এর সম্পত্তি বা দুর্নীতি নিয়ে যত না কথা বলতে চাইছে তার চেয়েও বেশি এইটা হচ্ছে বসুন্ধরা গ্রুপ এবং রংধনু গ্রুপ, তাদের যেই রংধনু গ্রুপের সাথে Benazir Ahmed এর সম্পর্ক রয়েছে তাদের দ্বন্দ্বটারই এই জন্য এটা সামনে নিয়ে আসছে। এবং একা, কারণ দুইটা গ্রুপেরই একাধিক গণমাধ্যম রয়েছে, ওই ওইখানে একটা গ্রিন টিভি আছে। আজকে দেখলাম আমাদের প্রেস ক্লাবের সর্বজন শ্রদ্ধেয় সাংবাদিক নেতা শফিকুর রহমানকে গাড়িতে করে নিয়ে আটকে রেখে Benazir Ahmed সেই টিভি দখল করেছেন। আমরা একটু জানতে চাইবো যে আমরা সাংবাদিকরা কি তবে এদের, যেটিকে তুষার ভাই অস্ত্র বলছিলেন, মানে আমরা আসলে কিসে পরিণত হচ্ছি? মানে বসু, এবং একজন আবার গবেষণা করে দেখেছেন যে Benazir Ahmed সম্পর্কে যে এত খবর, সেটি প্রতিদিনের বাংলাদেশ একটি খবরও এর মধ্যে আর ছাপে নাই, যেহেতু প্রতিদিনের বাংলাদেশ রংধনু গ্রুপ এবং Benazir Ahmed এর সাথে তার সম্পর্ক রয়েছে। আমরা সাংবাদিকরাই এইগুলি পরিচালনা করছি। কালের কণ্ঠের ক্ষেত্রেও এই নিউজ ছাপানো, এটা করা, অনেকে বলে থাকেন যে এইটা আসলে রংধনু গ্রুপের সাথে তাদের যদি এই দ্বন্দ্বটা না হতো তাহলে এটা সামনে আসতো না। আমরা একটু আপনার বিশ্লেষণ একটু শুনতে চাই মঞ্জু ভাই।
খালেদ, আমি কিন্তু এর আগে ইঙ্গিতে বলেছি যে আমাদের চাপ হচ্ছে আমরা যত না সরকারের, এই ক্ষেত্রে আমি তুষার ভাইয়ের সাথে বিনীতভাবে দ্বিমত করব, সরকার লাইসেন্স দেওয়ার পর আমি যে পত্রিকাগুলো বললাম এগুলো শিরোনাম দেখেন, প্রথম অর্ধেক পৃষ্ঠা অধিকাংশ খবর সরকারের বিরুদ্ধে, সরকার কোনো কথা বন্ধ করে না, কোনো টক শো বাতিল করে দেয় নাই। কিন্তু তার চেয়েও বড় হচ্ছে এই যে এই সমস্ত বিত্তশালী লোকগুলা, তাদের চাপে কখনো কখনো আমরা তাদের পক্ষে রিপোর্ট করি, কখনো কখনো তাদের বিপক্ষে রিপোর্ট করি। এইটা আমি সরলভাবে স্বীকার করতে চাই। এটাতে আমি বিস্তারিত যাবার মতো সত্যি কথা সৎ সাহসও আমার নাই, আমি অত ডিটেলটা আমি বলতে পারবো না আপনাকে। তবে এইটা একটা মিথ, এটা একটা প্রচলিত ধারণা আমাদের সমাজে আছে। সৎ সাংবাদিকতা, অনুসন্ধিৎস সাংবাদিকতা করার জন্য বেনজিরের তথ্য আসে নাই, এটুকু নিশ্চিত বলতে পারি। সেখানে কারো স্বার্থের দ্বন্দ্ব, একইভাবে এটাও প্রচলিত যে জেনারেল আজিজের বিরুদ্ধে যে রিপোর্টটা এসছে বাইরের বাইরের মিডিয়া থেকে, এটাও একটা রাজনৈতিক স্বার্থের কারণে। ফলে কোথাও না কোথাও অন্য স্বার্থ, সৎ সাংবাদিকতার কারণে যে রিপোর্টগুলো আসছে এটা না, কারণ আমরা সাংবাদিকরা কোনো বিচ্ছিন্ন দ্বীপে বাস করি না। আমি বিনীতভাবে তুষার ভাইকে মনে করিয়ে দিতে চাই, যেটা আমি বলছি বারবার, আমাদের সারা সমাজের মধ্যে নৈতিকতার অধপতন এমন পর্যায়ে গেছে, এখানে বিচ্ছিন্ন দ্বীপে একজন সাংবাদিকের মানে মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর মতো পরিস্থিতি নাই। সেটা করতে হলে আমাদের সামগ্রিক শুদ্ধি অভিযান। আমি, আপনি, তুষার ভাই, আমরা যখন শিশু হিসাবে গড়ে উঠেছিলাম আমাদের নৈতিকতা শিক্ষা দিত, খেলা ঘরের আসর, শাপলাকড়ির আসর থেকে শুরু করে আমাদের সমাজ, পরিবার। আজকে সেটা উবে গেছে, যেই কারণে আমরা দেখি একটা মানুষকে টুকরা টুকরা করে হত্যা করা, অমকের অমককে গলা টিপে হত্যা করা আজকে নিত্য নৈমিত্তিক। আজকে প্রতিযোগিতা হচ্ছে অর্থবিত্ত, মেধার না, গবেষণার না, এটা আমি একমত।
তো মঞ্জু ভাই,
ফলে এই কারণে আমি মনে করি যে হ্যাঁ, আমরা সৎ সাংবাদিকতা করতে পারি না।
তো নৈতিকতা শিক্ষা
করতে পারি না, এটা মূল কারণটা হচ্ছে আমাদের সরকারগুলো লাইসেন্স দিচ্ছে, আমরা কৃতজ্ঞ, কিন্তু এই প্রতিষ্ঠানগুলোকে প্রাতিষ্ঠানিকভাবে দাঁড়ানোর জন্য, দাঁড় করানোর জন্য না আমরা টেলিভিশন যদি বলি আমরা মালিকরা ঐক্যবদ্ধভাবে অ্যাটকো করতে পেরেছি, না সংবাদপত্র পরিষদ, না সাংবাদিকরা ঐক্যবদ্ধভাবে করতে পেরেছি।
না, কিন্তু মঞ্জু ভাই আপনার কাছে কি, কিন্তু আপনার কাছে কি মনে হয় না, কিন্তু আপনার কাছে কি মনে হয় না মঞ্জু ভাই, আপনার কাছে কি মনে হয় না যে সরকার ক্যারট, আমি তুষার ভাইও কি জানি বলতে চাইতেছিলেন, আমি আমার কথা একটু বলে নিই যে সরকার ক্যারট এন্ড স্টিক ব্যবহার করে।
এই ব্যর্থতা কিন্তু আমাদেরই, এই ব্যর্থতা আমাদের।
আপনি যদি সরকারের প্রধানমন্ত্রী থেকে শুরু করে ওবায়দুল কাদেরকে সরকারের সাফল্যের খবর, পদ্মা সেতুর মানে কতগুলি স্প্যান আছে সেগুলি যত বেশিবার আপনি দেখাবেন, তত বেশিবার আপনি প্রধানমন্ত্রীর কার্যালয়ে দাওয়াত পাবেন, তত বেশিবার আপনি প্রধানমন্ত্রীর সঙ্গে বিদেশ যাবেন, তত বেশি আপনাকে সরকার বা সরকার প্রধানরা ভালোবাসবে, আপনি গুরুত্বপূর্ণ হবেন, আপনি গুরুত্বপূর্ণ পোস্টিং পাবেন। আজকে পিআইবি, কালকে অন্যান্য অন্য জায়গায় জায়গা পাবেন। এটা ক্যারট এন্ড স্টিক সরকার ব্যবহার করতেছে না? এবং আপনি দেখেন দুইটা পত্রিকাকে সরকার ঢুকতে দেয় না এখন।
আমি বরং এটা একদম এক বাক্যে বলি, হ্যাঁ এক বাক্যে বলি, সেটা হচ্ছে বরং এরকম সংবাদপত্রের চেয়ে যারা ব্যক্তিগত তোষণ নীতিতে বেশি করে তারা এই সুবিধা বেশি পায়।
জি
আমি একেবারে ওপেন আপনাকে অন রেকর্ড বলতে পারবো। আপনি গণমাধ্যমের দিক থেকেও যদি বলেন, আমি নাম
মঞ্জু ভাইয়ের যোগাযোগটা মনে হয় একটু বিচ্ছিন্ন হয়ে গেল কিছুর জন্য। তুষার ভাই আপনি কিছু একটা বলতে চাচ্ছিলেন।
ইন্টারনেট সম্ভবত,
তুষার ভাই, মঞ্জু ভাই ফিরে আসুক, তখন আমরা শুনবো হয়তো যদি সময় পাই।
সম্ভবত ইন্টারনেটের ঝামেলা।
হ্যাঁ জি তুষার ভাই, আপনি একটা কি বলতে চাইছিলেন যেন, আমি মাঝখানে কথা বললাম।
আমি আসলে বলতে চাইছিলাম নৈতিকতা শিক্ষার কথা তো মঞ্জু ভাই বললেন, কিন্তু নৈতিকতা শিক্ষা বাদ দিয়ে তো আমরা দেখছি বিছানা করা, তারপরে ডাক্তার ডাক্তার খেলা করা, এগুলো আমাদের বইপত্রে ঢুকছে। তাহলে আমরা কি করে বুঝবো যে আসলে আহ নৈতিকতা শিক্ষার বিষয়টি কি কেউ গুরুত্ব দিচ্ছে? আপনি যদি দেখেন তাহলে দেখবেন যে আহ যে স্টার্ট আপ বন্ধ হয়ে যাচ্ছে সেই স্টার্ট আপকে আমরা বাংলার অ্যামাজন বলতে শুনেছি দায়িত্বশীল ব্যক্তিদেরকে, এটা বাংলার অ্যামাজন, কিন্তু পরে আমরা দেখেছি যে সেই স্টার্ট আপ বন্ধ হয়ে গিয়েছে, মানে মানুষজনের টাকা পয়সা নিয়ে। তো যখন কেউ রেড ফ্ল্যাগ রেজ করে তখন তাকেই শত্রু বানানো হয়, যখন কথা বলেছে কেউ তখন তাকেই বলা হয় যে তিনি ভালো চাইছেন না, তিনি এটা বলছেন, কিন্তু পরবর্তীতে কিন্তু দেখা যায় যে যিনি রেড ফ্ল্যাগটা রেজ করেছিলেন তার কথাটাই ঠিক। এরকম কিন্তু বহুবার হয়েছে, কিন্তু প্রত্যেকবারই যে রেড ফ্ল্যাগটা রেজ করে সে ভিক্টিমাইজড হয়। আজকে যেমন আপনি আমাকে প্রশ্ন করছেন, আমি খুবই সরল একটা স্ট্যাটাস দিয়েছি, কিন্তু দেখেন মানুষ চিন্তা করছে এটার পিছনে না জানি কি আছে। মানুষ সহজ সরল ভাবে চিন্তাই করতে পারছে না যে এই দেশের মালিক আসলে জনগণ। জনগণ যেখানে বিশ্বাস করে না যে দেশের ক্ষমতার উৎস জনগণ, সেখানে
কিন্তু কেন মানুষ এটা বিশ্বাস করতে পারতেছে না তুষার ভাই? কারণ মালিকের সিন্ধুক গভীর না।
মালিকের সিন্ধুক খালি হয়ে যাচ্ছে, কারণ লোকজন নিয়ে যাচ্ছে টাকা পয়সাগুলি।
না, মালিকের সিন্ধুক গভীর না, কিন্তু মালিকের সিন্ধুক গভীর না।
আপনি আপনি এবং এবং আমি আমি কোনো সমালোচনার উদ্দেশ্যে বলতে চাই না,
জনগণের যদি আপনি মালিক ধরেন, জন জনগণের সিন্ধুক গভীর না ভাই।
হ্যাঁ আমি সমালোচনা না করি খালেদ, কিন্তু আপনি দেখেন একদিকে যেমন এই তদন্ত হচ্ছে, তেমনি কি এরকম নির্দেশ আসে নাই যে কারো বিষয়ে উৎসাহী হয়ে তদন্ত করা যাবে না?
হ্যাঁ জি
এরকম নির্দেশও কিন্তু আমরা দেখেছি। তো তদন্ত কেন করা যাবে না?
যেখানে পরিষ্কার অন্য মানুষদের সম্পদের বিষয় গণমাধ্যম একইভাবে জানিয়েছে। এই প্রশ্নগুলি মানুষের মনে আসে। একজন সাধারণ মানুষ নাগরিক হিসেবে মনে করে যে একজনের সম্পদের তদন্ত যদি হয় তাহলে আরেকজনের সম্পদের তদন্ত কেন হবে না? এই প্রশ্ন কিন্তু আসে। এবং সাধারণ মানুষ কেন এখন এইভাবে ভাবছে? এর কারণ হচ্ছে সাধারণ মানুষ তীব্র মুদ্রাস্ফীতির কষাঘাতের মধ্যে আছে। ডলারের দাম বেড়ে যাচ্ছে, তেলের দাম বেড়ে যাচ্ছে, বিদ্যুতের দাম বাড়বে বলে বলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে ঋণের জন্য আমরা দাঁড়ে দাঁড়ে হাত পাচ্ছি। মানুষের মনে তো একটা আশঙ্কা, মানুষের মধ্যে একটা শঙ্কা, মানুষ তো আস্থার সংকটে ভুগছে। ফলে মানুষ যখন দেখে যে এরকম সম্পদ চলে যাচ্ছে, সম্পদ কেউ নিয়ে যাচ্ছে, তখন কিন্তু মানুষ আসলে আরো হতাশায় নিমজ্জিত। আমার মনে হয় যে এই জায়গাতে মানুষের মনোবল কে তুলে ধরবে? মানুষের মনোবল তুলে ধরার দায়িত্ব তো হচ্ছে নেতৃবৃন্দের। নেতারা তো সেই জায়গাতে কোনো রোল প্লে করছেন না। আপনি কিছুদিন আগে দেখবেন যে একটা একটা কথা নিয়ে খুব চলেছে যে এটা তো স্যাটায়ার ছিল যে ঘূর্ণিঝড়ের জন্য পরীক্ষা স্থগিত না, পরীক্ষার জন্য ঘূর্ণিঝড় স্থগিত করা হয়েছে। এটা একটা স্যাটায়ার, কিন্তু মানুষ এটাকে সিরিয়াসলি নিয়েছে। মানুষ কেন সিরিয়াসলি নিয়েছে? কারণ সিরিয়াস লোকজন এরকম অদ্ভুত হাস্যকর কথাবার্তা বলেছে। সিরিয়াস লোকজন যখন হাস্যকর কথা, তখন তো মানুষ বিশ্বাস করতে শুরু করে যে আসলে এরকম কথাবার্তা তারা বলে। এবং আপনি নিশ্চয়ই জানেন যে এই ধরনের হাস্যকর কথা অনেক হয়েছে।
জি
তো এই এই কারণে আমি বলবো যে আসলে আমরা আসলে একটা খুব একটা কনফিউজিং স্টেটের মধ্যে আছি।
জি কনফিউজিং স্টেটের মধ্যে আছি। তুষার ভাই, আপনাকে ধন্যবাদ। আমরা একদম শেষ কথা, শেষ এক এক মিনিট দেড় মিনিট মঞ্জু ভাইয়ের কাছ থেকে শুনবো। মঞ্জু ভাই, আপনি বলতে বলতে আমাদের আমরা একটু যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছিলাম।
না, আমি শেষ অংশটা শুনতেই পারিনি তুষার ভাই।
তুষার ভাই বলতেছিলেন যে নৈতিকতার জায়গা থেকে তো আসলে শিক্ষা, নৈতিকতার কথা আপনি বলতেছিলেন, কিন্তু নৈতিকতা শিক্ষা দেওয়ার জন্য বিশেষ কোনো উদ্যোগ তো আমরা দেখি না, এবং মানুষের অবস্থা, অর্থনৈতিক অবস্থা থেকে শুরু করে নানা জায়গায় নানা ধরনের নাভিশ্বাসও তো উঠতেছে, সেটাও তো আসলে সত্য।
আমি যে
এবং জনগণ যে এটার মালিক, এইটাই মানুষ ভুগতে বসছে এখন। আসলে মালিক বলে দিলেও চিনতে পারে না এখন মালিক, যেমন আমি চিনতে পারি নাই মালিক বলতে। তুষার ভাই কি বলতে চাইতেছেন?
একদম ঠিকই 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 আমি ওই জায়গায় একমত তুষার ভাইয়ের সাথে।
জি
আগের যে অংশটা আমি বলতে চাচ্ছিলাম যে হ্যাঁ, তুষার ভাই যেটা বলছিলেন বা আপনিও বলছিলেন যে যারা এরকম তোষণ নীতি করে সেই সমস্ত গণমাধ্যমের লোকেরা সুবিধা পায় সরকারের, কিন্তু আমি একেবারে বাস্তব ঘটনা বলি, মূল ধারার গণমাধ্যমের চেয়েও যারা ব্যক্তিগতভাবে তোষণ নীতি করে সামনে যেতে পারে তারাই ওই যে যেটা বললাম অযোগ্য, অথর্ব, অনৈতিক লোকজন সুবিধা পায়। এক। দ্বিতীয়ত নৈতিকতার যে সংকটের মধ্যে আমরা আছি, এই জায়গাটায় আমি মনে করি যে আমাদের এখন একটা বড় প্রবলেম যেটা হয়েছে যে আমরা যে সংকটগুলো সমাজের মধ্যে আসছে এই সংকটগুলো গণমাধ্যমগুলো তুলে ধরার চেষ্টা করছে, কিন্তু তুলে ধরার পাশাপাশি যারা নীতি নির্ধারক, কেবলমাত্র সরকার প্রধানের দিকে যদি আপনি আঙ্গুল করেন সেটাকে বাদ দিয়ে বাকিরা তো প্রত্যেকটা প্রবলেমকে অ্যাড্রেস করে সলিউশনের দিকে যাবেন, সেরকম কোনো উদ্যোগ কিন্তু আমরা দেখি না।
না মঞ্জু ভাই, না মঞ্জু ভাই, আপনার কথা আমি বুঝতে পারছি মঞ্জু মঞ্জু ভাই, মঞ্জু ভাই আপনার কথা আমি বুঝতে পারছি।
সবাই মিলে আপনার মতো করে বা আমাদের যে প্রধানমন্ত্রী সকল সমস্যার সমাধান করবেন
আপনি জাস্ট এইটা আপনি আমারে মাফও করে দিতে পারেন এই প্রশ্নের বেয়াদবির জন্য, কিন্তু উত্তরও দিতে পারেন যে আপনার কাছে কি মনে হয় সরকার প্রধান ছাড়া বাংলাদেশে আর নীতি নির্ধারক কে? দুই একজনের নাম বললে আমার সুবিধা হইতো, মানে কে পলিসি মেকার বাংলাদেশে?
না। আমি বলি প্রত্যেকটা মন্ত্রণালয়ের ধরেন জিনিসপত্রের দাম ঠিক রাখবে কিনা একজন মন্ত্রী দেওয়া আছে, অর্থনৈতিক লেনদেনটা বাংলাদেশ ব্যাংকের সহ অর্থমন্ত্রী আছে, ওনারা কিছু না করে নিজেদের ব্যর্থতার দায়ও গিয়ে বলবেন যে প্রধানমন্ত্রী করবেন।
হুম, ওকে ওকে,
তারপরে ধরেন চোরা কারবারে ধরবেন না স্বরাষ্ট্রমন্ত্রী, সেটাও বলবেন যে প্রধানমন্ত্রী ধরবেন।
না সেটা আপনি ঠিক বলবেন
তাহলে তো আমরা প্রধানমন্ত্রীকে যদি সকল মন্ত্রণালয়ের দায়িত্ব দেই, তাহলে বলে দেই এটা রাষ্ট্রপতি শাসিত বাংলাদেশ চলছে বা চলবে
না, বললেও পারি, অসুবিধা হইতো না। যাই হোক মঞ্জু ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
না। এবং তাহলে ওনারা বেতন ভাতা না দিয়ে ওনারা সারেন্ডার করুক যে আমার বেতন ভাতার দরকার নাই, আপনি যা বলবেন আমরা খালি আপনার হুকুম পালন করব।
অনেক ওনারা সারেন্ডার করুক, রাইট।
মাননীয় প্রধানমন্ত্রী তো দায়িত্ব দিয়ে বসে আছেন।
মন্ত্রীরা বলেন, কিন্তু মন্ত্রীরা প্রকাশ্যে বলেনি যে তারা শুধু হুকুম পালন করে। যাই হোক মঞ্জু ভাই আপনাকে অনেক ধন্যবাদ, তুষার ভাই আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের অনেকগুলি বিষয় নিয়ে আমরা আসলে তাদের কথা শুনলাম। আমরা পরের সপ্তাহে নিশ্চয়ই আরো এরকম অতিথি নিয়ে আসবো। সে পর্যন্ত আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।